এই ভাই এই আমরা জুতা দেখান তো জুতা দেখান আরে ভাই আপনি জুতা নিবেন বসেন বসেন আপনার এই তো আমি খুঁজতেছিলাম আমারে খুঁজতেছিলেন মানে আপনি আমারে কেন খুঁজতেছেন আরে ভাই কেন আবার জুতা বিক্রি করার জন্য আপনি জুতা নিতে আইছেন না হ্যাঁ ভাই আমারে তাড়াতাড়ি ভালো জুতা দেখান এই তাড়াতাড়ি জুতা দেখা ভাই আপনার চানাস্তা কোনটা লাগবে সেটা বলেন আরে না চানাস্তার দরকার নাই জুতা দেখান এই নেন ভাই ভাই বুঝছেন এই জুতাটা একেবারে ডিরেক্ট আমেরিকা থেকে আনা হয়েছে বুঝছেন ইউএসএ থেকে ইম্পোর্ট করা এটা তো একমাত্র আপনার জন্য রাখিলাম আপনি নেবেন এই জন্য এটা রেখে দিছি ভাই আপনারে কি আমি বলেছি আমি আমেরিকান জুতা নেব ও ভাই আপনি আমেরিকানটা নিবেন না তাহলে কোন দেশেরটা নিবেন ইংল্যান্ড জাপান কোরিয়া রাশিয়া চীন নাকি জার্মান কোন তা লাগবে আপনার ভাই থামেন থামেন এত দেশেরটা আপনার লাগবে না আপনি আমার একটা বাংলাদেশি জুতা দেখেন ধুর আপনি মিয়া фаউল বাংলাদেশি জুতা নিতে আইছে এই বাংলাদেশি জুতাকেও পরে কি বলেন ভাই আমরা বাংলাদেশি মানুষ বাংলাদেশি জুতা ছাড়া কি জুতা পরবো ধুর আপনি মিয়া মুটটাই খারাপ করে দিলেন এই তুই একটা কথা শুন ভাইয়ের একটা লন্ডনের মাল দেখা তো ভাই আমার লন্ডনের তা লাগবে না আপনি আমার একটা বাংলাদেশি জুতা দেখান আপনারে ভালো দেখে একটা জুতা দিতে চাইলাম আপনা তো সেটা পছন্দ হচ্ছে না মানে কি বলবো আপনারে এই যুগে মানুষের ভালো করতি নেই মানুষের উপকার করলি তো প্যাড হয় আচ্ছা আপনি দেখেন কোনটা আপনার পছন্দ হয় আপনারে সেটাই দেবো কোনটা নেওয়া যায় এখানে তো অনেক রকমের জুতো আছে ভাই আমার ওই জুতাটা দেখান তো এই যে ধরেন ভাই আপনার পছন্দ আছে বটে আচ্ছা ঠিক আছে ভাই আগে আপনি জুতাটা পায়ে দেন ভাই এই জুতাটা আপনি পড়লি শাহরুখ খান সাকিব খান সালমান খান সবার থেকে আপনারে সুন্দর লাগবে বুঝছেন ভাই আমাকে কেমন লাগতাছে ও ভাই কি যে বলবো ভাই আমার সামনে শাহরুখ শাহরুখ দেখতেছি খান ভাই আপনি আচ্ছা ভাই এটা আমার পছন্দ হয়েছে এখন বলেন এটার দাম কত ভাই এটার দাম আর কি বলবো বুঝছেন এটার দাম বলতে গেলে তো হবে না এটা আগে কোন দেশ থেকে আসে এটা আপনারে বলি এই জুতাটা কোন জায়গা থেকে আনা জন্য লন্ডন থেকে না লন্ডন থেকে আনছি ভাই বুঝছেন আরে ভাই ওই যে ইংল্যান্ডের রানী আছে না এলিজাবেথ না কি ওর জামাই পরতো এই জুতা সেই জুতা আপনারে দিচ্ছি এই ভাই ইংল্যান্ডের রানীর জামাই পড়তো এই জুতা তাহলে তো এই জুতার অনেক দাম আরে কি যে বলেন না ভাই এটার দাম আবার বেশি হবে কেন এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই পঞ্চাশ হাজার টাকা একটা জুতার দাম নাকি পুরো দোকানের দাম আরে মিয়া একটা জুতার দাম পঞ্চাশ হাজার টাকা হবে কেন আরে ভাই দুইটা জুতার দাম পঞ্চাশ হাজার টাকা ভাই আমার কোনো জুতা লাগবে না আপনি আমার একটা স্লিপার দেন ধর আপনি মিয়া ফাউল সামান্য পনেরো হাজার টাকা দিয়ে একটা জুতা কিনবে না তো একটা স্লিপার দেখাও তো ভাই এইটা যে কি মানে স্লিপার আপনারে কি বলবো ওই যে সিতা বাঘ আছে না সাদা সাদা ওই সিতা বাঘের চামড়া দিয়ে তৈরি এইটা এই জুতা দিয়ে যদি আপনি কারোর মুখে বাড়ি দেন ভাই ওর দশ পনেরোটা দাঁত একেবারে খুলে পড়ে যাবে একটু ট্রাই করবো নাকি না না ভাই আপনি বলেন এই জুতোর দাম কত ভাই এই জুতোর দাম কত ও আচ্ছা ভাই আপনি জুতা নিবেন ভাই আপনি এক মিনিট থাকেন আপনার সাথে একটু পরে কথা বলতেছি নতুন কাস্টমার আছে ভাই আপনি তো একটা একের জুতো পছন্দ করেছেন এই জুতো তো এই দেশে জুতা না এই জুতা তো বিরাট মানের জুতা যেই আসে শালা তার সাথে সাবা মারতাছে শালা তো মনে বিরাট মানের বাটফার দাঁড়া দেখতাছি তোরে এই তো আমার জুতাটা পরি এবার শালার কাছে যাই দেখি শালা কি বলে হ্যাঁ হয়েছে ভাই দাম কত এই জুতার ভাই আপনি নিজেদের লোক আপনারে কি বলবো আপনি এক কাজ করেন আপনি এই জুতার দাম বিশ হাজার টাকা দিয়ে দাম থাক ভাই আমার এই জুতা লাগবে না সামান্য বিশ হাজার টাকা তো এই জুতা দাম কত ও ভাই এই জুতা ভাই এই জুতা সম্পর্কে আপনারে কি বলবো ভাই এটা তো অরিজিনাল হরিণের চামড়া দিয়ে তৈরি এই জুতা ভাই সব বড় লোক ধনী কোটিপতি যারা আছে সবাই পরে বুঝছেন এই জুতা সম্পর্কে আপনারে বললে আপনি মনে হয় অজ্ঞান হয়ে যাবেন ও আচ্ছা আর কি গুণাগুণ আছে বলেন আরে ভাই আর কি বলবো বললে তো সারা দিনও শেষ হবে না নে এইটা ভাই যদি আপনি নেন তাইলে ভাই আপনি বিরাট জিতা জিতবেন বুঝছেন এই জুতার দাম বেশি না আপনার কাছ থেকে 5000 টাকা রাখবো ওরে শালার বাটপার এটা আম্মা জুতা এটা আমি গুলিস্তান থেকে কিনলাম 200 টাকা দিয়ে আর তুই আমার কাছে 5000 টাকা দাম চাস সারা দুই নাম্বারই ব্যবসা করিস তাই না সস্তা সব মাল বানাই দেয় আমেরিকা ইউরোপের ভাই আমি তো বুঝতে পারিনি এটা আপনার জুতা ঠিক আছে ভাই আপনার কোনো জুতা নিয়ে লাগবে না আপনি যান ভাই জামু কেন তোর এখন পুলিশে দিমু চল আমার সাথে ভাই আমার মাপ করে দেন ভাই এরকম ব্যবসা আমি কোনোদিন করব না মনে থাকে জানো ভালো হয়ে যা এখনো অনেক সময় আছে কি করে